সরি, না কালকে ভিডিও দিতে পেরেছি না লাইভে আসতে পেরেছি, খুব ব্যস্ত ছিলাম। সেটা তোমরা আমার Soma ওয়ার্ল্ডের চ্যানেল দেখেই বুঝতে পেরেছো। ওখানেই আমি একটু ব্যস্ত ছিলাম, তাই আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে কিছু কথা বলতে আসি। হাঘরের বিটি, তোকে বলছি, তুই বলেছিস আমি নাকি তোর গয়না দেখে আমি হিংসা করি। তোর লাইফটা আর আমি কিছু কিছু পার্ট আমি মিস করে গেছিলাম। তো তাই যাই হোক, সেই মিস করা জায়গাগুলো আমাকে কিছু মানুষ তুলে তুলে এনে দিয়েছে। তো আমি তোর গয়না দেখে হিংসা করি, আমার নাকি লোভ হয়। সত্যি করে বলতো, তোর গয়না দেখে আমি হিংসা করি না আমার লোভ হওয়া উচিত, না আমার দরকার আছে? তোর বাপ তোকে গয়না দিতে পারেনি, তাই তুই ভিক্ষা পানাগিরি করিস। তোর বাপ তোকে কিছুই দিতে পারেনি, তোর বাপ একটা খাটও দিতে পারেনি, তোর বাপ একটা আলমারিও দিতে পারেনি। তাই তোকে লোকের কাছ থেকে দয়া ভিক্ষা, তোর শরীরে যে গয়নাগুলো আছে লোকের দয়া ভিক্ষে, ঠিক আছে? লোকের কাছ থেকে হাত পেতেছিস, ডিজিটাল ভিখারি পানা এখানে করেছিস। ঠাকুরটাকে নাম মানে ঠাকুরটাকে সামনে রেখে তুই লুটে গেছিস, অসহায় মানুষের লুটে গেছিস, অসহায় মানুষের পাশে তুই দাঁড়াসনি। বাট তুই যেভাবে অসহায় মানুষগুলোকে লুটেছিস সেটা তোর নিজের বিবেক তো বলবে না, কারণ তুই তো বিবেকহীন ছাড়া মহিলা। আর তোর পাশে যারা দাঁড়ায় তারাও সেম জিনিস। দেখ, একটা কথা মাথায় রাখিস, ধন দৌলত অনেক কিছু থাকে, কিন্তু কিছু কিছু জিনিস যদি না থাকে সেই ধন দৌলত থেকে কি লাভ? তোর সাগরেদগুলোকে বলছি, একজনকে বেশি করে বলছি। জানো তো বন্ধুরা, আমি না ক্যামেরা খুলেই জোরে জোরে কথা বলতে পারি না। আমি না ভদ্র বাড়ির মেয়ে, আমি ভদ্র ঘরের বউ। নিজে নিজেই বলে। আমি বুঝতে পারছি না ও ভদ্র বাড়ির মেয়ে, ভদ্র বাড়ির বউ, ওর কাছে কোথা থেকে এই ভদ্র বাড়ির সার্টিফিকেটটা, মানে ভদ্র ফ্যামিলিরও মেয়ে নিজেকেই বড়াই করে, সেই সার্টিফিকেটটা এখনও দেখালো না। কমিউনিটি পোস্টে ভাবলাম দেখাবে, অন্যকে ছোট করে, কিন্তু এদিকে কন্টেন্ট করতে লোকের কাছ থেকে হেল্প নিতে, ঠিক আছে। তো যাই হোক, ও যত বলবে বলবে, কিন্তু যখন আমি বলবো না তখন নিতে পারবি না। একটা জিনিস জানো তো, ওই হাঘরের বিটির পাশে চিটিংবাজরাই দাঁড়ায়, হাঘরের বিটির পাশে চিটিংবাজগুলোই দাঁড়ায়, বেইমানগুলো দাঁড়ায়, ঠিক আছে। তো যাই হোক, এগুলোকে নিয়ে আমি বলতে আসিনি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে হাঘরের বিটি বলছে নাকি আমি ওর গয়নাগাটি দেখে নাকি আমি খুব জ্বলি, ওর মানে শাড়ি কাপড় দেখে জ্বলি। সব থেকে বড় ব্যাপার শোন না, তোর গয়নাগাটি দেখে না আমার জ্বলন হয়, না তোর শাড়ি দেখে আমার জ্বলন হয়, কোনো দিন আমার জ্বলন হয় না। কেন বলতো? আমি তো হা ঘরের মেয়ে নয়, যারা ছোট থেকে দেখে এসেছে তারা আদেগলাপানা করবে না, আর যারা ছোট থেকে দেখে আসেনি তারা লোকের দেখে আদেগলাপানা করবে। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা। যাই হোক, একটা কল এসেছিলো তাই। তো যারা হা ঘরের বিটি তারাই আদেগলাপানা করবে, আর যারা দেখে এসছে তারা করবে না। তোর সঙ্গে মানায়, আমার সঙ্গে মানায় না এই কথাটা। তাই আমাকে বলবি না তোর গয়নাগাটি দেখে আমার হিংসা হয়। একটা পূজারিনী সে কি করে কন্ট্রোভার্সি করছে ভাই?
কি করে কন্ট্রোভার্সি করছে? সে নাকি জগতের মা। জগতের মা হলে কার গয়না দেখে লোভ হচ্ছে, কার শাড়ি দেখে লোভ হচ্ছে সে তো দেখবে না। জগতের মা হলে তো সবাই সন্তান। জগতের তুই যদি মা হয়ে থাকিস তাহলে এই পৃথিবীতে যতগুলো মানব জাতি আছে সবাই তো তোর সন্তান হবে। তাহলে কে গয়না দেখে লোভ পাচ্ছে, কে তোর শাড়ি দেখে হিংসা পাচ্ছে, এটা বলার তুই কি করে টাইম পাচ্ছিস? আর তোর এটা বলার সাজে তুই নাকি জগতের মা হচ্ছিস না, তুই জগতের মানুষ, তুই হলো জগতের চিটিংবাজ, জগতের জোচ্চোর, জগতের তুই হলো লাক্ষর মহিলা, জগতের হাঘরের বিটি তুই, বুঝেছিস? বুঝেছিস? ধাপ্পাবাজ মহিলা তুই জগতের। তুই কখনোই কৃষ্ণকালী মায়ের সেবারিনী হতেও পারবি না, আর কৃষ্ণকালী মা তুই পাসনি। কৃষ্ণকালী মা যদি পেতিস, তোর মুখের এই ভাষাগুলোতে বুঝিয়ে দিচ্ছে যে তুই কৃষ্ণকালী মা পাসনি। আর তোর কোন সাগরেদটা তোকে সাপোর্ট করলো আমার এই ঘন্টা পরে, তোকে কোন জায়গায় নিয়ে গেল না কোথায় নিয়ে গেল, কোন দিদির কাছে নিয়ে গেল, তো ঘন্টা পরে, বুঝেছিস? ওই তাদের জন্য তো আমাদের মমতাদির বদনাম হয়। কিছু ছোট লোক জানোয়ারগুলোর জন্যই তো আমাদের সমাজটা শেষ হতে চলেছে, বুঝেছিস? তার নিজের কোনো ক্ষমতা নেই, এটুকু মাথায় রেখে দিস। তোর কোন সাকরেতরা কি বললাম তো, উগড়ে নিতে বলিস। ওই ক্ষমতা আছে লোকের কাজ কেড়ে নেওয়া, বুঝেছিস? লোকের কাজ কেড়ে নেওয়ার ক্ষমতা আছে, তাও আবার দিদির ক্ষমতাতে ক্ষমতা দেখায়। তার আবার কি কথা বলবো রে? তার আবার কি কথা বলবো? তার কি ক্ষমতা আছে? হ্যাঁ, কি ক্ষমতা আছে কি? হ্যাঁ, তাহলে বুঝবো, বুঝবো ওর কত বড় ক্ষমতা আছে, ঠিক আছে? লোকের পাওয়ারে পাওয়ার দেখায়, কি পাওয়ার আছে, কি যোগ্যতা আছে, কি যোগ্যতা আছে কি? হ্যাঁ, লোককে তুচ্ছ করে যে মহিলা, তার কি যোগ্যতা আছে? না তোর যোগ্যতা আছে, না তোর সাগরেদগুলোর যোগ্যতা আছে। বড় বড় কথা বলতে আসিস, লজ্জা তো তোর হওয়া উচিত। তুই অনেক বড় বড় কথা বলেছিস, তোর কিছু কিছু মানে জায়গাগুলো আমি স্কিপ করে গেছি, কারণ আমি যে টাইমে ঢুকেছিলাম সেই টাইমে বেদিতে বসে তুই আমাকে বাজে কথা বলছিলিস, ওইটুকু টাইম বেরিয়ে চলেছি। তুই এর পরেও বাজে কথা বলেছিস, এর আগেও বাজে কথা বলেছিস, সেগুলো আমাকে আমার ভালোবাসার মানুষরা স্ক্রিন রেকর্ডিং করে এনে দিয়েছে। দেখো সমাধি, তোর গয়না দেখে আমার লোভ হবে? হ্যাঁ, গয়না দেখে কি লোভ হবে? নিয়ে এসছি কি? তুই কি কিছু নিয়ে এসছিস? তুই জন্মাবার সময় তুই নিয়ে এসছিস? হ্যাঁ, তোর গয়না দেখে লোভ হবে? আর গয়না দেখে আমি লোভ কেন করব? আমি কি হাঘরের বিটি নাকি রে? আমার বাবা বিয়েতে গয়না দিতে পারেনি, আমার বাবা বিয়েতে খাট দিতে পারেনি, আমি কি সেই বাড়ির মেয়ে নাকি রে? হ্যাঁ, আমার বাবা গয়না যথেষ্ট দিয়েছে, আমার বাবা আমার সব আসবাবপত্র দিয়েছে, বুঝেছিস? এখনো অবধি আমি দাপট চালাই, এখনো অবধি আমার শ্বশুর বাড়িতে দাপট চালিয়ে বলতে পারি, একটা থালায় যেটা ভাত খাই সেটাও আমার বাবা দিয়েছে, বুঝেছিস? এটা দাপট, আমি এটা অহংকার মনে করি, আমি এটা অহংকার মনে করি। তাই বলে কি আমার স্বামীর দেওয়ার ক্ষমতা নেই? না তাই বলে কি আমার শ্বশুর দেওয়ার ক্ষমতা নেই? আছে, সবাই চাকরি করে ভাই, ক্ষমতা সবারই আছে। কিন্তু আমার বাবার টেন্ডেন্সি আলাদা। আমার বাবার মাথায় এটাই চলে যাতে আমার মেয়েকে না বলতে পারে যে আমরা দিয়েছি বলে তুই পড়তে পারছিস, এই কথাটা যাতে শুনতে না হয় বলে আমার বাবা না আমাকে সব দিয়েছে। আর আমি লোকের সাথে কথা বলা, জানিস তো, আমি যদি 500 টাকার জিনিস কিনি, আমি লোককে বলি 10 টাকারও কেনার ক্ষমতা নেই। আমি সবসময় ছোট হয়ে থাকতে পছন্দ করি, এটাই হলো আমার স্বভাব, বুঝেছিস? এটা হলো আমার স্বভাব। আমি লোককে অহংকার দেখাই না, আর যাদের অহংকার দেখানো তারা অহংকার দেখায়, বুঝেছিস হাঘরের বিটি? বাকিটা লাইভে বলবো, যদি আমি লাইভে আসি বাকি কথা লাইভে হবে। ছোট লোক কোথাকার, ছোট লোকগুলো তোর পাশে ঘুরঘুর করে আর তুই নিজেও ছোট লোক, এটা মাথায় রাখিস। তো যাই হোক, এটাই বলতে চেয়েছি, ঠিক আছে? বেশি কথা আমাকে নিয়ে বলিস না। আর আমি ভিখারি বাড়ির মেয়ে নই। আর একটা কথা মাথায় রাখিস, এই জগতে কেউ ভিখারি নয়, এই জগতে কেউ বড় লোক নয়, আমরা সবাই সমান। কেউ কারোর টাকায় খায় না, সবাই ইনকাম করে খায়। তুই যেরকম লোকের টাকায় খাস, জোচ্চোর চিটিংবাজ, তোর চলে, সবার চলে না, বুঝেছিস? জোচ্চোর চিটিংবাজ তোর মতো কিছু পাবলিক আছে, সনাতন ধর্মটাকে নষ্ট করে, সনাতন ধর্মের মানুষ হয়ে ভগবানটাকে সামনে রেখে ছেলে খেলা করে, তারাই করবি। আমরা করতে পারি না রে, আমরা ইনকাম করে খাই, বুঝেছিস? পরিশ্রম করে খাই। আর আমার বাবা কারোর কাছে বাটি পাততে বসায়নি, বুঝেছিস? বুঝেছিস? এটুকু তোকে বলে দিলাম। ওই যে আমি এরকমই বোকা বোকা সেজে থাকি। আমি যদি 100 টাকার খাবার খাবো তো আমি লোককে বলবো 5 টাকার খাবার খেয়েছি, কারণ অহংকার বেশি ভালো নয়। বেশি অহংকার হলো পতনের মূল। আর তোর সাগরেদগুলো, তোর চামচাগুলো তো তোর মতনই হবে। তোর সাগরেদ, তোর চামচারা তোরই বদনাম করে, আবার তোর গলাতেই ঝুলে পড়ে। তোর সাগরেদগুলো হলো কোনো লেভেল নেই, তোর সাগরেদগুলো হলো জোন, মানে খানদানি শুদ্ধ লেভেল নেই। তোর সাগরেদগুলো হলো চিটিংবাজ, তোর সাগরেদগুলো হলো বেইমান, একটারও লেভেল নেই। তাই তোরই বদনাম করবে, আবার তোরই গলায় যে ঝুলে পড়বে। লাখখোর, জুতোখোর, চিটিংবাজ, জোচ্চোর, যেমন তুই তেমন তোর সাগরেদগুলো, বুঝেছিস হাঘরের বিটি? আপাতত ভিডিওটা এটুকুই থাক। নেক্সট ভিডিওতে আরও মানে সরি, নেক্সট ভিডিও না, আমি লাইভে আসবো বন্ধুরা, আমি সত্যি লাইভে আসবো, এসে আমি অনেক কথাই বলবো। আমাকে বলছে নাকি ওর গয়না দেখে আমার লোভ হচ্ছে। চল হাট, বিশ্বাস কর আমার গয়না পরে থাকে, আমি পরার টাইম পাই না রে। আমি গয়নার থেকে বেশি জিনিস কি জানিস আমার নেশায়, নিজের হাতে জুয়েলারি বানাবো, সেগুলো পরবো, আমার এগুলোতে নেশা। আমার গয়নাতে কোনোদিনই নেশা ছিল না রে। গয়নাতে নেশা কাদের বেশি থাকে জানিস? যারা বাপের জন্মে দেখে আসেনি, বাপের বাড়ি থেকে হা ঘরের বিটিগুলো লোকের দেখে ইমা দেখলা পানা করে, তাদেরই নেশা হয়, আমার হয় না রে, বুঝেছিস? যারা দেখে আসে ছোট থেকে, যারা দেখে তাদের লোভ লালসা নেই, যেটা কিনা তোদের আছে। দেখ তোর সাগরেদগুলোর এত লোক চ্যানেল দাঁড় করাবে বলে এই অন্যায়গুলোকে সাপোর্ট করে। তোদের সাগরেদগুলো অন্যায়গিরি, মানে এতটাই দু নাম্বারি করে টাকা পয়সা ইনকাম করে, একটা না একটা কিছু তোদের সাগরেদদের হয়েই রয়েছে। ওই যে ভগবান দিয়ে রেখেছে, দেখ কেমন লাগে, এমন অবস্থা করেছে না তোর সাগরেদগুলোর। তার থেকে আরেকটা তোর সাগরেদের মধ্যে আরেকটার এমন অবস্থা না, যতই দেখায় আমি না আমি না, বুঝলি ভগবান দিয়েছে, দেখ, বলতে নেই, অহংকার করতে নেই। কি হবে ধন দৌলত থেকে? আমি না নেকু, ধন দৌলত থেকে কি হবে? কে ভোগ করবে? এত ধন দৌলতের গরম, এত পাওয়ারের গরম, এত লোকের চাকরি খেয়ে নেওয়ার গরম, লোকের পেটে লাত মারার গরম, কি হবে? হ্যাঁ, একটা ভাই আমাকে কমেন্ট করতো, হ্যাঁ কে হ্যান ত্যান, তার ঠিকানা শুধু, তাকে ফোন করে আবার হুমকি দেওয়াচ্ছে তার বরকে দিয়ে। কি হবে? অহংকার গরম, কিসের গরম? কি নিয়ে এসেছো? বুঝিয়ে দিয়েছে ভগবান, এমন বুঝিয়েছে না, একদম ভালো করে বুঝিয়েছে একদম। তোর দাঁত ভেঙে, দাঁত আছে কিন্তু তোর দাঁত ভেঙে দিয়েছে, বুঝেছিস তো? যাই হোক, এই হাঘরের বিটিকে তোরা সাপোর্ট করবি, আমি নই, বুঝেছিস? শয়তান মহিলাগুলো এক একটা আমার পেছনে লেগে থাকে। আর এ মা পেয়েছে, কৃষ্ণকালী মা পেয়েছে, যে কিনা সারাক্ষণ ইয়ে করে, গালাগালি করে, নরকের কীট বলে, হ্যান বলে। তারপরে আমি বলি কাউকে আমি অভিশাপ দিই না, ওই তো আকাশের দুনিয়া ভাই দিয়েছে, আর আমি ফেসবুকে ছেড়েও দেবো, সঙ্গীতা চক্রবর্তীও ছাড়বে, ছেড়ে দিয়েছে অলরেডি, আমিও ছেড়ে দেবো। দেখে আয়, ভালো করে দেখাই মুখের কি ভাষা। আকাশের দুনিয়া তো পারফেক্ট ভাবে তুলে দিয়েছে, আর বলে আমি মুখের ভাষা দিই না। চল ফুট এখান থেকে।